laupata varta কিন্তু বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। আজকে আমি একটা পদ্ধতি শেয়ার করব, সে পদ্ধতিটা খুবই রেয়ার, কেউ কখনো এইভাবে খায় না। যাই হোক, আমি এটা শেয়ার করতে চলেছি, যদি পছন্দ হয় একবার অন্তত ট্রাই করে দেখবেন। Hello everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। লাউ পাতাগুলো আমি কি করলাম, ধুয়ে নিলাম। ধুয়ে এখন ওই যে ওই বোটা টাইপের যেটুকু বাড়তি ছিল সেটুকু কেটে নিয়ে লাউ পাতাটা আমি একটু কুচিয়ে নিচ্ছি। মানে কুচিয়ে মানে একটু বড় বড় করে কেটে নিচ্ছি যাতে আমার বাড়তে সুবিধা হয়, তাই জন্যে। আর এই লাউ পাতা কিন্তু সবাই কিন্তু varta করে varta করতে পারে। অনেকে অনেক রকমভাবে varta করে থাকে, মাছ দিয়ে করেন, এমনি নর্মালি করে। আমি আজকে কী দিয়ে করছি সেটাই শেয়ার করছি। এখানে প্রথমে নিয়ে নিলাম চারটে পাঁচটা শুকনো ওই কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কায়। এগুলো দিয়ে ভালো করে বেটে নিলাম। বেটে নেওয়ার পরে তারপর এর সাথে কিন্তু আমি যা যা বাটবো সব কাঁচা কাঁচা বাটবো, কোনো কিছু ভেজে নেব না। এখন দিয়ে দিয়েছি আটটা দশটা রসুন কোয়া, আর দিয়ে দিয়েছি তিনটে চারটে পেঁয়াজ, এগুলোও কুচিয়ে নিয়েছি। আর রসুন কোয়াটা একটু বড় রসুন নিলে বেশি ভালো হয়, তাহলে পাঁচ সাতটা দিলেই যথেষ্ট। ওটা বেটে নিয়ে তারপর এইবার সেই আধা আধা কুচানো যে লাউ পাতাগুলো সেগুলো দিয়ে এখন বেটে নিচ্ছি। এটা কেউ চাইলে গ্রাইন্ডারে দিয়েও করতে পারে, কিন্তু গ্রাইন্ডারে দিলে কি হয়, একটু জল দেওয়া লাগে তো এই জন্যে। কিন্তু লাউ পাতা এমনি কাঁচা বাটলে কিন্তু এমনিতেই জল বের হয়। আর এখন আমি সেই মশলা দিয়ে আর লাউ পাতা দিয়ে এখন মিহি করে বেটে নিচ্ছি। এটা কিন্তু মিহি করে বাটতে হবে, বিশেষ করে লাউ পাতাটা। লাউ পাতাটা মিহি করে বাটলেই কিন্তু লাউ পাতা স্বাদটা আসলেই বোঝা যাবে। এটা বেটে নিচ্ছি। আর অনেকে হয়তো ভাববে শিলে বাটার কি দরকার, শিলে বাটলে যতটা টেস্টি হয় গ্রাইন্ডারে কিন্তু অতটা টেস্টি হয় না। আমার কিন্তু বাটাবাটির কাজ শেষ। এখন আমি এই লাউ পাতাতে কি কি মশলা দেবো সেটাই শেয়ার করছি। এখানে দিয়ে দিলাম লবণ, এখন দেব হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম প্রয়োজন মতো, আমার মানে পরিমাণ মতো লবণ হলুদ দিলাম, আধা চামচের মতো জিরে গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচের মতো ধনিয়ার গুঁড়া, তারপর এখন দিয়ে দেবো আধা চামচের মতো এই গরম মশলার গুঁড়া। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু এটাই এই শুকনো অবস্থা, মানে এই কড়াইতে দেওয়ার আগেই কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আর যে এর যে জলটা হয়েছিল সেটা কিন্তু এখন এই মাখানোর পর জলটা একটু ভালোভাবে কমে গেছে মনে হচ্ছে। আর আমি যেটা দিয়ে varta করব সেটা হচ্ছে এই ছোট ছোট কাঁকড়া। এই ছোট ছোট কাঁকড়া দিয়ে আমি varta করব। ছোট ছোট কাঁকড়াগুলো কেটে নিয়ে আমি কি করেছি, ধুয়ে ওতে লবণ হলুদ মিশিয়ে নিলাম। এখন তেলের উপর তেলটা গরম হয়ে গেলে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আগে কি করব, আগে কাঁকড়াগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু যে কোনো প্রকারের মাছ দিয়েও করা যায়, মাছটা ভেটে ভেজে কাটা ছাড়িয়ে নিলেও হবে। তারপর চিংড়ি মাছ দিয়ে করা যায়। আমার ঘরে চিংড়ি মাছ ছিল কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমি করিনি, আমি এই ছোটো ছোটো কাঁকড়া দিয়ে করেছি। এটা কিন্তু চিংড়ি কাঁকড়া যে কোনো দুটোর একটা দিলে কিন্তু হেভি টেস্টি হয়, আর অন্য মাছ দিলে তো অন্যরকম টেস্ট টেস্ট হয়। যাই হোক, আমি এখানে ওই যে রসটা শুকিয়ে, মানে ওই লাউ পাতার ভিতর যে রসটা ছিল সেটা শুকিয়ে নিলাম ভালো করে। আর নামানোর আগে কি করলাম, এই একটু কাঁচা সরিষার তেল দিলাম যাতে সরিষার তেলের ঘ্রাণটা আসে। তারপর এখন দেখব যে টেস্টটা কেমন হয়েছে। আসলে এই laupata vartaটা একবার খেলে বোঝা যাবে এটা দুর্দান্ত দুর্দান্ত টেস্ট হয়। বিভিন্নজন বিভিন্ন রকমভাবে খেয়ে থাকে, আমি আজকে এভাবেই করলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করবেন। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন। আর এভাবে কিন্তু laupata varta একবার হলেও খেয়ে দেখবেন, সে চিংড়ি মাছ হোক, কাঁকড়া হোক, যে কোনো প্রকারের মাছ হোক, সাদা মাছ দিয়ে মাছটা কিন্তু ভেজে কাটা ছাড়িয়ে নিলে সবথেকে বেশি ভালো হবে। তাহলে আজকের মতো এখানে।